বসন্তের হালকা বাতাসে আমাদের বাগানে সজনে গাছে ঝাঁকে ঝাঁকে সাদা হয়ে সজনে ফুল ফোটে। সেই ফুল যখন গাছের নিচে পড়ে এক মোহনীয় দৃশ্যের সৃষ্টি করে। নরম রোদ পড়ে সজনে ফুলের যে শুভ্রতা দেখি, তা দেখে মন ভরে যায়। প্রকৃতি যেন আপন হাতে বসন্তের আলপনা এঁকেছে। সজনে ফুলের মৃদু সুবাস আর মুগের ডালের নরম পরশ দুটোর মিশেলে তৈরি করব আজ অসাধারণ স্বাদের এক পুষ্টিকর ডালের রান্না। এই সজনে ফুলের ডাল তোমরা যে কোনো ডাল দিয়ে বানাতে পারো এবং ভাত, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। যারা ভাবছো তেতো লাগবে, একেবারে নয়। আমি প্রথমেই শুকনো খোলায় মৌরি ভেজে ঠান্ডা করে তারপর দেখো এরম দরদরে করে গুঁড়ো করে নিয়েছি। একদম প্লেন গুঁড়ো করার দরকার নেই, শিলে গুঁড়ো করে নিলে বেশি টেস্ট থাকবে। সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। সর্ষের তেল দিয়ে তারপর আমি মুগ ডালটা লো ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নেব, যাতে একটা দারুণ স্মেল আসে আর সাথে বুবলস তৈরি হয়ে যায় ডালটার মধ্যে। তখন ভাববো যে ডালটা ভাজা হয়ে গেছে। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের welcome আবারও। দেখো ডালটা দিয়ে দারুণ স্মেল বেরোচ্ছে আর এই যে দেখতে পাচ্ছ বুবলস তৈরি হয়েছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে এই ডালটা সেদ্ধ হয়ে যায়। এই ডাল কিন্তু তোমরা থকথকে পাতলা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো, তোমরা কিসের সাথে খাবে সেটার উপর ডিপেন্ড করছে। দুটো এলাচ দিলাম ফ্লেভারের জন্য। তারপর দেখো ঢাকনা দিয়ে ডালটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। ডাল যখন আঙুলের মধ্যে ঘষা হয়ে যাবে, এমনি অবস্থায় আসবে, তখন আদা বাটাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো কুক করে তারপর এটাকে আমি সরিয়ে রাখবো। আমাদের গাছের সজনে ফুল কিন্তু তেতো নয়, মিষ্টি। তোমরা যারা তেতো ফুল পাবে একটু জল গেলে ফেলে দিও। আমি প্যানটা চেঞ্জ করে নিয়ে সর্ষের তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। ফোড়নের একটা সুন্দর অ্যারোমা বেরোলে হিং অ্যাড করলাম। হিংটা যাতে জ্বলে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, তাই আমি পছন্দ করি আগেই হিংটাকে জলে গুলে নেওয়া। অল্প একটু জলের ছিটাও দিয়ে দিলাম যাতে জ্বলে না যায়। দারুণ একটা অ্যারোমা বেরিয়েছে। এই সময় আমি অ্যাড করছি সেদ্ধ করে রাখা ডাল। ডালটা আমি বেশ থকথকে বানিয়েছি, কারণ আমি একটু রুটি পরোটার সাথে খাবো বলে। তোমরা যখন ভাতের সাথে খাবে একটু পাতলা করে নিতে পারো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ অ্যাড করলাম।
এবার ফুলটাও আমি অ্যাড করে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমার ফুল আর মুগ ডালের কোয়ান্টিটিটা, এটা কিন্তু ব্যালেন্স করো, না হলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না। 2 থেকে 3 মিনিট মতো আমি কভার দিয়ে কুক করে নিলাম। ফুল একদম গলে গলে যাবে না, এরম অবস্থায় একটু চেয়ে চেয়ে থাকবে, সেই অবস্থাতেই কিন্তু আমি কুকিংটা অফ করে দেব। একদম রেডি আমার। এই যে হাত দিয়ে চিপে দেখে নিচ্ছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সাথে মৌরি গুঁড়ো হাফটা আমি এখন দিচ্ছি। তারপরে এটাকে একটু মিশিয়ে নেওয়ার পর বাকিটা দেব। বাই the way একটুখানি ঘি অ্যাড করছি। ঘিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, স্কিপ করতেও পারো, তবে দিলে কিন্তু খুব অল্প দিও, তা নাহলে ফুলের যে টেস্ট সেটা হারিয়ে যাবে ঘিয়ের গন্ধে। এবার বাকিটাও দিয়ে দিলাম। তারপর এটাকে রেস্ট টাইম দিয়ে পরিবেশন করে দেব। কেমন লাগলো তোমাদের সজনে ফুলের ডালের রেসিপি জানিয়ে যেতে ভুলো না আমাকে কমেন্ট করে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেলটা অন করে নিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে। টাটা।